তিনটা বিশাল বড় অপায় এই অফার মানুষ জন্ম থেকে আখরাত পর্যন্ত সুন্দর হয় কিভাবে একটা মানুষ দুনিয়াতে আছে ওর লাগবে খাদ্য কি লাগবে লাগবে সম্পদ ভালো থাকার জন্য লাগবে সন্তান বংশ বিস্তার হওয়ার জন্য মরে গেলে লাগবে জান্নাত কোনো কষ্ট ছাড়া সুরান নুটা যখন আপনি পড়বেন ওখানে কি আছে যে নু আলাইসালাম তার জাতিকে রবের পক্ষ থেকে সতর্ককারী হিসেবে সতর্ক করেছে হ্যাঁ এবং বলেছে শোনো আমার জাতি আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী তোমরা ভালো হয়ে যাও আজাব আসার আগে আজাব আসার আগে কি হয়ে যাও ভালো হয়ে যাও তাহলে তোমাদেরকে আমার রব ক্ষমা করবে হ্যাঁ তোমাদের জন্য জান্নাত দিলে এভাবে বলছে তিনি বলার পরে ওনার জাতি মানলো না তখন নুয়াল সালাম আল্লাহর কাছে বলতেছে যে হে আল্লাহ আপনি তো জানেন আমি আমার জাতিকে প্রকাশ্যে দাওয়াত দিছি গোপনে দাওয়াত দিছি আমি আমার জাতিকে সবার সামনে দাওয়াত দিছি একদম জোরে জোরে করছি ওদেরকে কাছাকাছি গিয়ে কানে কানে করছি কিন্তু আল্লাহ আপনি এটাও জানেন যখন তারা আমি আমি যখন তারা দেখেছে তারা আমার আমাকে এড়িয়ে চলার জন্য কম্বল ঢেকে ফেলছে মুখ মুখ ফিরিয়ে নিছে পালায় গেছে আর আল্লাহ আমি যত বেশি দাওয়াত দিছি এদেরকে তারা তত বেশি আমার থেকে পালাইছে এটা ছিল একটা এইরকম একটা সিচুয়েশনে যখন নূর আলাই সালামের দাওয়াতের মাঠ এরকম একটা পর্যায়ে চলে গেছে ওনার শত চেষ্টার পরে ওনার উদারতার পরে উনি রাতে এবং দিনে দাওয়াত করেছে চব্বিশ ঘন্টা এইরকম একটা পরিস্থিতিতে যখন লোকজন ওনার দিকে আসলো না এবং পলায়ন করলো তখন তিনি লোকজনকে একটা বিশাল একটা অফার করছে আল্লাহর পক্ষ থেকে অফারটা আপনারা নেবেন রাজি আছেন নিতে আপনারা এটা এখনো চলমান এই অফার নু সালাম তার জাতিকে করেছিল ওনার জাতি নেয়নি না নেওয়ার ফলে তিনি আর একটা আবেদন আল্লাহর কাছে করেছে ওই আবেদনটা ছিল কঠোর ওই আবেদনটা সহজ ছিল না আমাদের জন্য কিন্তু এখন সেই অবস্থা নু সালাম শেষ পর্যন্ত ওনার জাতিকে বললো যে শোনো বা কুলতু অথঃপর বললেন ফরু রাব্বাকুম না হুংকা না ফারা তোমরা আমার রবের কাছে ক্ষমা চাও যা করেছো করেছ তোমার অন্যায় কত রকমের আছে কত ধরনের আছে কত বছরের পুরনো অন্যায় কতদিন অন্যায় করতেছ ডাজেন্ট ম্যাটার অন্যায় যত বড় আর যত বেশি হোক না কেন তুমি আমার রবের কাছে ক্ষমা চাও না তোমরা যদি ক্ষমা চাও তিনি ক্ষমাসীন ক্ষমা করে দেবে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নু আলাই সালামের জাতির জন্য নু আলাই সালামের একেবারে এরা তো ভালো হচ্ছে না এরা কি হচ্ছে না অন্যায় ডুবে আছে তখন শেষ পর্যন্ত এদের জন্য খোলা অফার আসব যে যদি সারেন্ডার করো যদি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো ক্ষমা চাও তাহলে ক্ষমা পেয়ে যাবে অ্যান্ড দেন তিনি ওদেরকে কিছু আরও কিছু অফার করেছিল ওদের যে সমস্যাগুলো ছিল ওদের যে দুর্দশাগুলো ছিল তিনি বলেছে যদি বেশি কিছু করা লাগবে না ইবাদত কয়টা বলছে কয়টা ইবাদত একটা কয়টা ইবাদত ইবাদত তো চাল্লা কাছে ক্ষমা চাও ইবাদতটা কি আস্তাগফিরুল্লাহ বলা কি বলা আল্লাহুম্মা বলা বলতে হবে আল্লাহ আমাকে ক্ষমা করুন শুধু এই কথাটা ইবাদত শুধু এই কথাটা কি নু আলাইহিস সালাম তিন রকমের ইবাদত দিয়ে তিনটা অফার করেন আজকের দিনও আল্লাহ তাআলা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে এই ওনার উম্মতকে এটা শিখিয়েছে তিনটা আমলে তিনটা অফার করেন একটা আমলে সবগুলো অফার করেছে কি বললেন যে যদি ক্ষমা চাও ক্ষমা পাবা তো ক্ষমা চাইলে আর কি পাবা ইউর সিল সামা আলাইকুম ক্ষমা চাইলে আকাশ থেকে বারে বৃষ্টি বর্ষণ হবে তোমাদের যে পানির সমস্যা তোমাদের যে তৃষ্ণার সমস্যা মাটি উর্বরতার যে সমস্যা মিটে যাবে ভরপুর ফসল হবে ভরপুর ফসল হবে তোমাদের খাদ্যের সমস্যা মিটে যাবে তোমাদের এই একটা ইবাদত আস্তাগফিরুল্লাহ বলা আর একটা অফার করলেন ওয়ামদিকুম বিয়ানুয়াল তোমরা যে কাঙ্গাল ফকির দরিদ্রতায় তোমরা জর্জরিত যদি তোমরা আস্তাগফিরুল্লাহ বলো ওয়ামদিকুম বিআমওয়াল তোমাদের সম্পদ বৃদ্ধি করে দেবে তিনি আল্লাহ। এই একটাই চাই নিবাদত। তোমাদের তিনি সন্তান সন্ততি দান করবেন ছেলে মেয়ে দিয়ে সমৃদ্ধ করবেন। তো ধন হলে খাওয়ার লোক আসবে না। ধন হলে খাওয়ার লোক আসবে না। আল্লাহ তোমাদের বৃষ্টি বর্ষণ করবে। ধন সম্পদ সমৃদ্ধ করবে। সন্তান সন্ততি দান করবে সে সম্পদ খাওয়ার জন্য। ওয়া ইয়া'আল্লাকুম জান্নাত আর যখন তোমরা ধন সম্পদ পাবা সন্তান সন্ততি হবে একটা সময় মারা যাবা আল্লাহম জান্নাত তখন তোমাদেরকে তিনি জান্নাত দেবে ওই জান্নাতের নিচে তিনি কি দেবে নহর দেবে